হাই বন্ধুরা, আজ তো জানো ছট পূজা। ছট পূজা উপলক্ষে আজকে জয় ছট মাইয়া কি জয়। তো আজকে আমি এখন কুলো সাজাবো, কুলো সাজিয়ে দিয়ে আসবো, একটা আমার একটা ভাস্তার। তো দুটো কুলো সাজিয়ে এখন দিয়ে আসবো, তারপর বিকালে পারলে ঘাটে যাব। হ্যাঁ, আর তোমাদের সাথেও শেয়ার করব, বাজার ঘাট সব কিছু হয়ে গেছে। তো চলো এখন আস্তে আস্তে আমি কুলোটা সাজিয়ে নিই। এই দেখো আমি সুন্দর করে সকাল থেকে কাজকর্ম করতে করতে, হ্যাঁ, ধোয়া ধুই মাজা ঘষা সব কিছু, বাড়িঘর মোছার থেকে আরম্ভ করে সব কাজকর্ম করে এখন আমি স্নান টান করে এই যে শাড়ি পরে রেডি হয়ে নিলাম, মাথায় শ্যাম্পু ট্যাম্পু করে। তো এখন আমি চলো এখন যে সব মানে বাজারগুলো নিয়ে আসছি সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। চলো এখন শুরু করি। আস্তে আস্তে নিচে নামছি। এখানে আমার এগুলো সব ফল টল সব কিছু রেডি। এই যে আখ দেখো, আদা গাছ, হলুদ গাছ, কলার ছড়ি, এই যে দুটো কুলো, জল টল নিয়ে এসে আমি সব কিছু রেডি করছি। এখন রেডি করে নিই। দেখো ছট পুজোর জন্য, ছট মাইয়ার জন্য পুজো দেওয়ার তো সব কিছু আমি এখন ফল ফলাদি ধুয়ে নিচ্ছি। এদিক এই দেখো জাম্বুরা, হুম, এই যে এই কোলাতে
সামনে দেখ।
এই নারকেল দুটো দুটো আছে সব কিছু, নারকেল দুটো, জাম্বুরা দুটো, ফল টল সব কিছু, আটা, ময়দা, চিনি, তারপরে আখ।
ফ্রিজের মধ্যে একটা কোনো ফল রাখছো না, ভালো করে বলো, কিছু কিছু বলো কেন?
এখানে সব কিছুই দুটো দুটো আছে। পাঁচ ফল, দেখো এই আপেল আছে, নাশপাতি আছে, দুটো নাশপাতি।
ওখানে জল ঠিকানা নেই না?
হ্যাঁ আনছি তো, দুটোর মধ্যে দিই, তারপরে আমি আগে ধুয়ে দিই, তারপরে আমি সবগুলো সিঁদুর টিপ দেবো। আগে দিয়ে নিই সিঙ্গারা।
ওকে, এই ফলটার নাম কি বলতো? আমি তো ভুলে গেছিলাম, যা শুনছিলাম একবার।
পাহাড়ে পাহাড়ের সাইড।
মা জল ঠিকানা দুটা করে দিলে হবে না?
ভালো আছে ফলটা।
খাই দেখ, কয়টা গুলা দিবা?
দুইটা দিন।
তো ওইটা কিসের জন্য?
মা ভাইকে বলছিলে তুমি?
কত হয় পয়সা দিয়ে দিবেন। এদিকে এসে কত দোকান ঘুরলো, কোনো দোকানে জর্দা নেই। তারপরে
রাখবে কি করে? একলা কামাই হয় নাকি?
তারপরে ইসে বললো যে পয়সা রেখে যান, তারপর
হলুদ গাছ দেবো। এই যে দেখো এই ফলটা কি ফল, সুন্দর।
আমাকে কেন দু টাকা কামাই হবে না? ওই দাম বেশি, একই কিনতে হয়ে যায়।
এই যে ফলটা দেখো, দেখাই আমি ঝুঁকিটা বের করে।
চোদ্দ টাকা পয়সা খায় না, দু টাকা পয়সা দেয়।
ওই যে এরকম কোনো কথা আছে না যে মেয়ের বাড়ি যদি ফল হয় তখন ওরা অনেক ধরনের ফল মানে সেই যে ইয়ে থাকে না,
এই দেখো কি ফলটা, নাম জানি না কিন্তু খুব সুন্দর ফলের ঝুঁকিটা। এই দেখো, তাই না আঙ্কেল?
না পয়সা দিলে আমি আনতে পারি, বলে লাভ নেই।
না না সেটা না, লোকটা থাকে না দেখে সিকিম আরেকটা গ্যাংটক যাবে, সিকিমে গ্যাংটক
সিকিমে যায়, গ্যাংটক সিকিমে একই।
ওই তো যাই হোক, ওইখান থেকে মানে নিয়ে আসা ফলগুলো আমাদের এইদিকে আমরা সচরাচর সব ফল আনি না,
সিকিমের রাজধানীর নাম গ্যাংটক। আনি না, আমাদের এখানে পাওয়া যায়। বিধাননগর যাবা, ওই সিকিমে যায়, আমাদের এখান থেকেই যায় বল।
পাওয়া যায় ওই তো পয়সা হিসাবে।
ভাইমা বাজার না, সিকিমে থেকে নিয়ে মানে সিকিমে পাওয়া যায়।
যাই হোক দেখি
শিলিগুড়ি থেকে পাহাড় সব পাওয়া যায়।
এখন আমি সিঁদুর দিয়ে দিচ্ছি, তারপর সিঁদুর দেওয়ার পর হলুদ দেবো। ওই সে হলুদ গাছ, সাদা গাছ এগুলো দেবো।
গুলায় না সিঁদুরটা গুলানো আছে,
তেল দিলাম। এইবার এইগুলোটায় দিচ্ছি কলা।
রাখো মনে দিয়ে দিবেন। আর এই যে দুইটা গোটা সুপারি দে, আর ছোট একটা ধূপকাঠির প্যাকেট দে, পাঁচ টাকা দামের আছে।
টিপ। জয় ছট মাইয়া কি জয়। দুই তিন চার,
দুইটা লাগিয়ে দিচ্ছে কোন
এরকম দিলে হবে না কোনো?
হুম, এই যে দিয়ে দিলাম।
একটা একটা
একটা দিলেই হয়ে যাবে। অবশ্য দুই কিলোর মধ্যে
হুম দাও, দাও, বসাই দাও, বসাই দাও। সামনে থেকে ঢালো না।
ঢুকেই যায়।
হুম, সেরকমভাবেই দাও, শোনা দিলাম। হুম, সুপারি দিতে দাও। আগের মতো দিছ, দিচ্ছি, সব ফলে দিছ।
হুম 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 এখন প্রায় শেষ। এই দেখো দুটোর মধ্যে এই যে দুটো সুপারি দিয়ে দিলাম।
এই যে পান।
ও পানের সাথে দিব না। এই দুটো আদা গাছ,
হ্যাঁ, ছোটগুলো ছোটটার মধ্যে দাও, বড়গুলো বড়টার মধ্যে দাও।
আমি ছোটোগুলো আনছি বাড়িতে।
হুম দুটো আদা গাছ,
আরে ওই গলাটা উঠায় কলার মধ্যে দিয়ে দাও, কি করবে
হ্যাঁ দিই। একটা হলুদ গাছ, এই মায়ের জন্য
দাও, দিয়ে দাও, বলে বলে দাও, বলো দিচ্ছি দিচ্ছি।
বদ্রি, এগুলোকে বলে হয় বদ্রি। এই যে
নারকেল উপরে দাও, নারকেল উপরে দাও। হুম,
মাঝখানে,
পড়ে যাবে হালকা উপরে উপরে
হুম এই যে গর্ত
হ্যাঁ,
হয়ে গেছে,
আর দক্ষিণে
মা দেখো কি লাগবে আর।
দিচ্ছি। এই
শোনো, বললে শোনেই না কথা। তেল আনছে, তেল
হ্যাঁ চিনি, এই হলো তেল, এই হলো ময়দা, এই যে ময়দা এক কেজি, এই যে ময়দা, এই তেল, এই চিনি, আর এই যে ঠেকুয়া মশলা।
ওই সে কি বলে মৌরি দিছে, মৌরির প্যাকেট আছে না দোকানে?
না মরিতে দেবে
আর প্রদীপ, মৌরির প্যাকেট থাকলে দুইটার মধ্যে দুইটা ধরো,
দক্ষিণে কোথায় দিব গো? হুম দক্ষিণে দেবো।
এখন ধরো ইয়ে করে নিক তারপরে।
হুম
হ্যাঁ দক্ষিণাটা এই যে এখানে দিলাম, সাইডে দিলাম।
এই যা ঠাকুর মার সাথে কুলাটা দিয়ে আয়।
হুম
ওমা দেখ কিরকম পাগলি,
আমি বসি একটু ভিডিও করো। এই যে দেখো শর্ট মাইয়ার জন্য দুটো কুলো আমার রেডি হয়ে গেল।
সেটাও গলায় আমার তো এটার মাথায় নেই।
এখন আমি দিয়ে আসতে যাচ্ছি। আর এটা হলো ঠেকুয়ার জন্য সব কিছু রেডি।
ত্রিপদ অবস্থা।
এই লম্বা করে করবে।
হ্যাঁ, ও আবার বের কর।
হুম, তাহলে দেবে।
এই যে শর্ট মাইয়ার জন্য এই যে ভাতটা দিয়ে গেছে, এই যে শাড়ি, এই যে মায়ের জন্য শাড়িটা দেখো কত সুন্দর, লাল হলুদ, খুব সুন্দর শাড়িটা। মাকে এবার দিয়ে আসবো। এই যে এখন বেরোচ্ছি, দিয়ে আসি এখন।
পিছনে
এখানে কি করতে লাগবে?
কি
এখানে একটু ভিডিও ফটো তুলবি একটা।
ফটো তুলবা?